মিঠুন আঙ্কেলের ছেলে, মানে আমি আমি বলে বোঝাতে পারবো না যে আমি কতটা লাকি, কতটা গ্রেটফুল ফিল করি। ফ্যামিলি, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে যেতে পারো। তো একটা ভালো গল্প, ভালো স্টোরি, যেটা মিঠুন আঙ্কেল এই শাস্ত্রীর চরিত্রে অভিনয় করেছেন, দেখে মজা পাবে।
প্রথমে জিজ্ঞেস করবো, মিঠুন তার ছেলে হয়, এটা একটা মানে লাইফের তো লাইফ টাইম এক্সপিরিয়েন্স যদি বলা চলে, তো সেই জার্নিটা যদি একটু শর্টে বলো কিভাবে পুরোটা হলো।
একদম একদম। মানে আমি যখন এই এই অফারটা পাই, আমার সোমদার সাথে আগে একটা শো করতে গিয়ে আলাপ হয়েছিল বিন্দাস ডান্স বলে, তো সেটার পর থেকে সোমদার সাথে ওই আলাপটা ছিল। তো যার জন্য একদিন যখন আমাকে সোমদার অফিসে ডাকা হয় এবং সোমদাও ছিল সেদিন, তো সোমদা যে বাইরে বেরিয়ে আসে আমাকে দেখে, বলে যে হ্যাঁ ওর সাথে তো একদম ওর এজটা তো পারফেক্ট যাচ্ছে। আর যেই আমি শুনি যে মিঠুন আঙ্কেলের ছেলে, মানে আমি আমি বলে বোঝাতে পারবো না যে আমি কতটা লাকি, কতটা গ্রেটফুল ফিল করি যে মিঠুন আঙ্কেলের ছেলে, সোহমদা রয়েছে, দেবশ্রী আন্টি রয়েছে, অপু আঙ্কেল রয়েছে, রজতাভ আঙ্কেল রয়েছে, আরো আরো কত কত আর্টিস্টরা রয়েছেন। তো সেখানে গিয়ে এই এইরকম একটা ছবির যে আমি পার্ট হতে পেরেছি এবং মিঠুন আঙ্কেলের ছেলের ক্যারেক্টার করতে পেরেছি, এটা বিশাল বড় পাওনা। মানে এটা এটা সত্যি হয়তো মানে জানি না, এটা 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 ওই রেয়ার কেসের মতো।
অন স্ক্রিন মিঠুন দা কেমন হয়, তার সঙ্গে যদি কাটানো যদি কোনো মুহূর্ত শেয়ার করা, ধর তোমার শর্টের ক্ষেত্রে কোনো সমস্যা আছে, মিঠুন দা তোমায় গাইড করেছে সেরকম কিছু?
দেখো শটের ক্ষেত্রে হ্যাঁ এরকম হয়েছে, মানে কিছু কিছু ওই ওই জিনিসগুলো না মোমেন্টে মোমেন্টে হয়েছে, তো হয়তো ওটা ওভাবে আমি বলতে পারবো না, বাট ওনার সাথে মজার মোমেন্ট আমি বলছি যে একদিন এরকম যেদিনকে ফার্স্ট ডে অফ শুট ছিল সেদিনকে ডাইনিং টেবিলে আমরা দুজনেরই এরকম সিন যে দেবশ্রী আন্টি আমাদের খাবার দিচ্ছেন, তো মিঠুন আঙ্কেল নিজের প্লেট থেকে খাবারটা তুলে আমাকে দেবেন, এরকম একটা সিন রয়েছিল। তো মিঠুন আঙ্কেল যেই ফার্স্ট ফ্লোরে আসলেন, এসেই আমাকে বলছেন যে পথিকৃৎ দাকে দেখে বলছে ও আমার ছেলে করছে, কি মিষ্টি বাচ্চাটাকে দেখতে, ও আমার ছেলে হতে পারে না। আমি বলছি মিঠুন আঙ্কেল যার সাথে আমার কোনোদিন কথা হয়নি, উনি আমাকে চেনেনও না হয়তো, ডেফিনেটলি চেনে না হয়তো, তো সেখানে গিয়ে উনি প্রথমবার এসেই এই এই যে এই সম্পর্কটার মধ্যে ঢুকে যাওয়া, মানুষটাকে ইজি ফিল করানো, কারণ আমি আমার তো প্রচন্ড এরকম ফিল হচ্ছিল যে মিঠুন আঙ্কেল আসছে, মানে মিঠুন আঙ্কেল কি হবে, তো সেখানে গিয়ে এতটা স্মুথ ভাবে জিনিসটার মধ্যে ঢুকে যাওয়া, যার জন্যই যখন শর্ট দেওয়া বা কোনো কিছু এটা না অনেকটা ইজি হয়ে যায়। মানে এগুলো উনি জানেন, এতটা সিনিয়র, এই জন্যই উনি ওই ওই জায়গাটায় রয়েছেন যে মানুষকে জানেন যে কোন জায়গাটা ইজি ফিল করাতে, যাতে কাজ করতে না কোনো সমস্যা হয়।
পুজোয় রিলিজ করছে, কি
পুজোয় পুজোতে অনেকগুলো ছবি রিলিজ করছে, তো চাইবো ডেফিনেটলি যে সব বাংলা ছবি সিনেমা হলে গিয়ে দেখো, আহ, খাওয়া দাওয়া করো, পুজোর প্যান্ডেলে হপিং করো, আহ, ভালোভাবে পুজোটা কাটাও। এবং স্পেশালি যেহেতু আমি এই ছবির পার্ট, তো আমি এটাও বলছি যে আহ, shastri প্লিজ দেখো, এইট অক্টোবর রিলিজ করছে, সিনেমা হলে গিয়ে সবাই মিলে দেখো। এটা ভা- মানে তুমি ফ্যামিলি, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে যেতে পারো। তো একটা ভালো গল্প, ভালো স্টোরি, যেটা মিঠুন আঙ্কেল এই শাস্ত্রীর চরিত্রে অভিনয় করেছেন, দেখে মজা পাবে।